যেহেতু আমরা চলচ্চিত্রবাসী যারা আছি, আমরা সুন্দর একটি Election আমরা উপহার দিতে পারবো। বিশেষ করে আমরা যেই জয় পরাজয় আমরা এটা সুন্দরভাবে মেনে নিয়ে আমরা একজন আরেকজন শিল্পীকে ভালোবাসবো এবং মিলেমিশে একটা মিলন মেলা হবে 5 তারিখে
এটা তো গেল একটা, মানে আপনি আপনার জায়গা থেকে কি মনে করছেন আপনার জায়গাটা শক্ত?
ইনশাল্লাহ। আমি তো সাংঘাতিক কনফিডেন্স যে আমার জায়গাটা অনেক ভালো।
আপনার শিল্পী সমিতির সদস্যরা বা ভোটাররা আপনাকে কেন ভোট দেবে? কি কারণে তারা আপনাকে ভোট দেবে?
দেখুন, খুব সংক্ষেপে বলি, কারণ যে কথাগুলি আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে একটি অনুষ্ঠান নিয়ে আপনার চ্যানেলে আমাকে অংশগ্রহণ করতে হবে। সরি, সেটা হচ্ছে তাকে আমি তার মানে এই সমিতিকে আমি প্রচন্ডভাবে লাভ করি। আমার লাভ থেকে কিন্তু আপনারা খুব ভালোভাবে জানেন, একটি মানুষ যখন ভালোবাসার পরিমাণ 100% থাকে তখন ওই মানুষটি একটি সংগঠন বলেন আর একটি মানুষের ভালোবাসা বলেন, সবকিছু 100% করতে পারে। Thank you very much.
হ্যাঁ, ভাইয়া তো সকালে নিয়েছি। আচ্ছা, আপনার এগেইনস্টে তো আরো অনেক প্রতিদ্বন্দ্বী।